হ্যালো বন্ধুরা, সংসারের কঠিন কাজকেও কিন্তু সহজ করতে তোমাদের জন্য নিয়ে এসেছি আজকেও প্রয়োজনীয় কিছু জানা অজানা কিচেন টিপস অ্যান্ড ট্রিক্স। আশা করবো এই টিপসগুলো কিন্তু তোমাদের প্রত্যেকটা গৃহিণীর জন্য কিন্তু খুবই মূল্যবান হতে চলেছে। তাই অনুরোধ থাকবে ভিডিওটা কোনোভাবে স্কিপ না করে সম্পূর্ণ দেখার। দেখবে এই কাজগুলো কিন্তু করে তোমরা প্রত্যেকটা গৃহিণী কিন্তু নিজেদের জন্য সময় বের করে নিতে পারবে আর সংসারে কিন্তু কিছুটা হলেও টাকা তোমরা সাশ্রয় করতে পারবে। তো চলো আজকে তোমাদের জন্য আমার প্রথম কি টিপস থাকছে সেটাই দেখাই। তো বন্ধুরা দেখো, এখানে আমি একটা বাটিতে দেখো কিছুটা পরিমাণ হচ্ছে তোমার বেকিং সোডা নিয়ে নিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি দেখো আমি এক টুকরোর মতো লেবুর রস। আর এটার সঙ্গে কিন্তু আমার আরও একটা জিনিস অ্যাড করতে হবে বন্ধুরা, সেটা হচ্ছে দেখো এখানে আমি নিয়ে নিয়েছি টুথপেস্ট। তো এখানে একজনের মতো টুথপেস্ট হবে সেরকম কিন্তু আমি একটু টুথপেস্ট নিয়ে নিয়েছি। তো বন্ধুরা অবশ্যই খেয়াল রাখতে হবে টুথপেস্টটা যদি সাদা হয় তাহলে কিন্তু খুবই কার্যকারী হবে। তো আমি এটা কিন্তু একটা রেমেডি তৈরি করে নিয়েছি, আর এই রেমেডিটা দিয়ে আমি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ করব এই শীতের সময়। দেখো শীতের সময় কিন্তু আমাদের প্রত্যেকটা গৃহিণীরই কিন্তু হাতে পায়ে দেখবে যে ফাটা ফাটা একটা ভাব হয়ে থাকে, বিশেষ করে হাতটাই কিন্তু বেশি একটা ফাটা হয়ে থাকে। কারণ হচ্ছে আমরা যেহেতু হাতটা দিয়ে অনেকটা কাজ করে থাকি, যে কোনো ধরনের সবজি কাটতে গেলে দেখবে যে আমাদের হাতে দাগ লেগে যায় বা যে কোনোভাবে কিন্তু আঙুলগুলো দেখবে যে একটু ফেটে ফেটে যায়। আর এটা কিন্তু তোমার শীতকালের দিকটাতেই কিন্তু বেশি দেখা যায়। তো সেইভাবে দেখো এই যে আমার আঙুলগুলো দেখতে পাচ্ছ কতটা ময়লা হয়েছে বা হচ্ছে আঙুলটা কিন্তু একেবারে ফেটে ফেটে গিয়েছে। তো এই যে দেখো আমি রেমেডিটা তৈরি করেছি, এখানে আমি লেবু দিয়েছি, বেকিং সোডা দিয়েছি আর দিয়েছি হচ্ছে তোমার টুথপেস্ট। তো এই তিনটা জিনিস দিয়ে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা রেমেডি তৈরি হয়ে গিয়েছে। দেখো এই যে আমার আঙুলের যে ফাটা জায়গাগুলো আছে, তো দেখো সেই জায়গাগুলোতে আমি এইভাবে হচ্ছে ঘষে নিচ্ছি। আর শুধুমাত্র এই যে আঙুলটা ফেটে গিয়েছে, দাগ হয়েছে, এই কাজটা না, তোমরা কিন্তু এই রেমেডিটা দিয়ে কিন্তু আরও একটা কাজ করতে পারবে। দেখো এটা কিন্তু ক্লিনিংয়ের ক্ষেত্রেও কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ। এই যে দেখো আমি আমার যে হাতের শাখাটা আছে সেটাও কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। আর এখানে আমি যেহেতু টুথপেস্ট দিয়েছি তার জন্য কিন্তু আমার এই জিনিসগুলো কিন্তু আরও খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। শীতকালে দেখবে যে প্রত্যেকটা গৃহিণীরই কিন্তু হাতের আঙুলগুলো একটু ফাটা ফাটা থাকে। তো এই যে লেবু, বেকিং সোডা আর এই টুথপেস্ট যদি হাতে লাগাতে পারো তাহলে দেখবে কখনোই কিন্তু হাতে আর ফাটা ফাটা ভাবটাও থাকবে না, আর তোমাদের হাতটা কিন্তু একেবারে মসৃণ কোমল হয়ে যাবে। তো তোমাদেরকে কিন্তু আমি হাতটা ধুয়েও দেখাবো যে আমার হাতে যতটা ফাটা ছিল বা ময়লা ছিল একেবারেই কিন্তু সব চলে গিয়েছে। দেখো বন্ধুরা, তোমরা একটু ভালো করে খেয়াল করলেই কিন্তু বুঝতে পারবে যে কোনো রকম কিন্তু কোনো ফাটা হাতে নেই। আশা করবো টিপসটা তোমাদের ভালো লেগেছে। এবার চলে এলাম পরবর্তী টিপসে।
এখানে দেখো আমি কিছুটা পরিমাণে তোমার রসুনের খোসা নিয়ে নিয়েছি একটা বাটিতে, তোমরা চাইলে যে কোনো প্রদীপেও কিন্তু নিয়ে নিতে পারো। তো অবশ্যই খেয়াল রাখতে হবে যে কোনো স্টিল বা মাটির জিনিসে নেওয়ার। আর এখানে দেখো আমি দিয়ে দিচ্ছি হচ্ছে তোমার একটা করে তেজপাতা। তো বন্ধুরা আমার একটা তেজপাতা কিন্তু এখানে আগে থেকে ছেঁড়া ছিল, তো সেটা আর কি আমি ছোট ছোট করে এখানে ছিঁড়ে নিচ্ছি। তো ছেঁড়ার পরে এটা দিয়ে যে কাজটা করব, দেখো আমাদের অনেকের ঘরেই কিন্তু কর্পূর থাকে, যেটা দিয়ে কিন্তু আমরা হচ্ছে পুজো আর্চায় কিন্তু লাগিয়ে থাকি কর্পূরটা। তো সেই ক্ষেত্রে কর্পূরটা কিন্তু অনেকের বাড়িতেই থাকে, সেখান থেকে একটু কর্পূর নিয়ে নেবে। আর যাদের বাড়িতে কর্পূরটা নাই তারা বাজারে কিন্তু কিনতে গেলেও কিন্তু অবশ্যই পেয়ে যাবে। তো তারপরে এই তিনটা জিনিস কিন্তু ভালো করে মিশিয়ে তোমার এইভাবে একটা গ্যাস লাইট জ্বালিয়ে বা যে কোনো মেজের কাঠি দিয়ে তোমাদেরকে এটাতে একটু আগুন লাগিয়ে দিতে হবে। আর এবার বন্ধুরা তোমাদেরকে বলি, এটার থেকে যে ধোঁয়াটা বের হবে, তোমরা সন্ধ্যার সময় যদি রোজ এই কাজটা করো, দেখবে যে তোমাদের ঘরে কিন্তু কখনোই মশা মাছি এগুলো কিন্তু একদমই থাকবে না। এটা ধোঁয়ায় কিন্তু ঘরে যে সন্ধ্যার সময় আমাদের ঘরে মশা ঢোকে আমাদের খুবভাবে বিরক্ত করে, তো কখনোই কিন্তু তোমাদের ঘরে মশা একেবারে কিন্তু ঢুকবে না। তোমরা এই ধোঁয়াটা জানলার দিকে দরজার দিকে যদি একটু এইভাবে ধরে ধরে দিতে পারো, তাহলে দেখবে তোমাদের ঘরে কিন্তু আর কখনোই কিন্তু মশা আসবে না। বিশেষ করে এই কাজটা কিন্তু তোমরা সন্ধ্যার সময় কিন্তু বেশি করতে পারো, কারণ সন্ধ্যার সময় কিন্তু আমাদের বাইরে যেহেতু অন্ধকার হয়ে থাকে তখন কিন্তু মশাগুলো ঘরের দিকেই আসতে থাকে। তখন তোমরা দরজা জানলার সামনে এইভাবে ধোঁয়াটা দেবে, দেখবে যে কখনোই কিন্তু আর মশা হবে না। আশা করবো টিপসটি তোমাদের ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। তো এবার টিপস হবে বন্ধুরা, দেখো এই যে যে বয়মগুলো আছে, এই বয়মগুলো পরিষ্কার করতে কিন্তু আমাদের অনেকটাই ঝামেলা হয়ে থাকে। এখান থেকে লবণ বের করে বা যে কোনো জিনিস যদি আমরা ভিতরে রেখে থাকি, সেই জিনিসগুলো কিন্তু বের করে করে আমাদের কিন্তু বয়মগুলো পরিষ্কার করা লাগে। কিন্তু বন্ধুরা আজকে আমি তোমাদেরকে এই বয়মের থেকে কোনো কিছু না বের করে শুধুমাত্র এই যে যে লেবুর খোসাটা আছে সেটা দিয়ে তোমাদেরকে কিন্তু আমি আমার এই বয়মটাকে পরিষ্কার করে দেখাবো যে এটা কতটা সহজ কিন্তু তোমরা পরিষ্কার করে নিতে পারবে। তো দেখো আমি কিন্তু এখানে এক টুকরো লেবু নিয়ে নিয়েছি, আর লেবুর খোসাটা দিয়ে কি দেখো আমি খুব ভালো করে কিন্তু এই যে মুখের দিকটা আছে সেই দিকটাতে কিন্তু এরকম এরকম করে একটু করে নিচ্ছি। আর এইভাবে করার ফলে কিন্তু দেখো একেবারে কিন্তু ময়লাটা তোমার বের হয়ে যাচ্ছে। কোনোভাবে কিন্তু তোমার কোনো কষ্ট করা লাগলো না, জিনিসটা বের করা লাগলো না, তুমি কিন্তু এইভাবে ইজিভাবেই কিন্তু পরিষ্কারটা করে নিতে পারছো। তো বন্ধুরা পরিষ্কার করার পরে তোমরা কিন্তু একটা যে কোনো শুকনো কাপড়ের সাহায্যে এই যে যে বয়মটা আছে সেটা যদি ভালো করে একটু মুছে নিতে পারো, দেখবে যে তোমাদের বয়মটা দেখো কতটা চকচকে পরিষ্কার হয়ে গিয়েছে। এখানে কিন্তু তোমার কোনোভাবে কোনো কষ্ট করা লাগলো না, জাস্ট একটা লেবুর টুকরো দিয়ে কিন্তু তুমি তোমার বয়মটাকে সুন্দর করে কিন্তু পরিষ্কার করে নিতে পেরেছো।
আশা করব এই পদ্ধতিতে কিন্তু তোমরা তোমাদের রান্নাঘরে যে কোনো বয়মই যদি পরিষ্কার করো, দেখবে তোমাদের সময়ও কম লাগবে আর তোমাদের কাজটাও কিন্তু খুব সহজভাবেই হয়ে যাবে। আশা করব টিপসটা ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। তো বন্ধুরা, এবারে টিপস হবে এই যে কাচের যে কাপটা আছে সেটা নিয়ে। দেখো অনেক সময় আছে আমরা কাচের কাপে কিন্তু গরম কিছু ঢালতে গেলে কিন্তু কাচের কাপটা তোমার ফেটে যায় বা কাচের গ্লাসও কিন্তু ফেটে যেতে পারে। তো বন্ধুরা, কি করলে তোমাদের কাচের গ্লাস বা কাপ একেবারেই ভেঙে যাবে না বা ফেটে যাবে না গরম জল বা গরম চা রাখলেও? তো সেটা হচ্ছে তোমরা যখন এরকম কোনো কাচের গ্লাসে জল বা হচ্ছে তোমরা চা ঢালবে, তো অবশ্যই একটা চামচ যদি আগে থেকে দিয়ে রাখতে পারো তাহলে দেখবে কখনোই কিন্তু তোমাদের গ্লাস বা চায়ের কাপটা কিন্তু একেবারেই ফেটে যাওয়ার কোনো রকম কোনো সম্ভাবনা থাকবে না। তো আশা করবো আমার এই ছোট্ট টিপসটাও কিন্তু তোমাদের একটু হলেও উপকারে আসবে। চলে এলাম এবার পরবর্তী টিপসে। তো বন্ধুরা, এবারে টিপস হবে এই যে মেলামাইনের প্লেটগুলো আছে এই প্লেট নিয়ে। দেখো অনেকেই আছে কিন্তু এখন এরকম মেলামাইনের প্লেটে কিন্তু ভাত খেয়ে থাকে। তো মেলামাইনের যে কোনো সাদা জিনিসেই যদি বেশি দিন ইউজ করা হয় দেখবে যে সেটাতে কিন্তু অনেকটা পরিমাণে দাগ লেগে থাকে। আর হলুদ জিনিসের দাগ কিন্তু একেবারে উঠতে চায় না। আর হলুদ জিনিসটা কিন্তু আস্তে আস্তে কিন্তু যখন বেশি আকারে অনেকটা পুরনো হয়ে যায় তখন কিন্তু সেটা কালো আকার ধারণ করে। তো আজকে আমি দেখাবো তোমাদের বাড়িতে যদি এরকম মেলামাইনের প্লেটগুলো থাকে তো সেগুলো তোমরা কিভাবে খুবই সহজে পরিষ্কার করতে পারবে। তো এখানে দেখো আমি নিয়ে নিয়েছি একটা ডিমের খোসা। তো আমরা অনেকেই আছি যারা কিন্তু ডিম খেয়ে ডিমের খোসাটাকে ফেলে দিই। তো বন্ধুরা, ডিমের খোসা দিয়ে কিন্তু অনেক ধরনের ক্লিনিংয়ের কাজ করা যায়। এই ডিমের খোসা নিয়ে কিন্তু ভিডিও আমার অলরেডি চ্যানেলে দেওয়া আছে, তোমরা কিন্তু সেটা দেখতে পারো। আর এই যে ডিমের খোসাটা আছে এটা আমরা না ফেলে দিয়ে যদি পাউডার করে তারপরে যদি আমরা যে কোনো কৌটায় ভরে রেখে দিই, দেখবে যে আমাদের সংসারে কতটা টাকা সাশ্রয় হয়। তো এখানে দেখো আমি কিন্তু নিয়ে নিয়েছি একটা ডিমের খোসা আর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে বেকিং সোডা আর দিয়েছি এক টুকরো লেবুর রস। তারপরে দেখো একটা মাজনির সাহায্যে জাস্ট আমি এইভাবে একটু ঘষে ঘষে নিচ্ছি, যেভাবে আমরা সাধারণত থালা বাসন পরিষ্কার করে থাকি তো সেরকমভাবে কিন্তু আমি পরিষ্কার করে নিচ্ছি। দেখো আমি কিন্তু লাইভ তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, মেজে কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দেবো যে এটা কতটা সহজে কিন্তু পরিষ্কার হয়ে যাবে। আর এই ডিমের খোসা কিন্তু আজ থেকে তোমরা একেবারে ফেলে দেবে না। আমার চ্যানেলের ভিডিওটা দেখে তোমরা কিন্তু ডিমের খোসাটা কিভাবে সংগ্রহ করতে হয় সেটা কিন্তু দেখে নিতে পারো। তো এখানে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার অলরেডি থালাটা কিন্তু একেবারেই দেখো পরিষ্কার হয়ে গিয়েছে আর একটু দাগও কিন্তু থাকবে না। যে কোনো মেলামাইনের থালা বাসন হোক, তোমার বাটি বলো, যে কোনো জিনিসই হোক না কেন, হলুদ কোনো দাগ লাগলেই বা যে কোনো দাগ যদি একটু গাঢ় হয়ে যায় তো সেই দাগগুলো কিন্তু তোমরা উঠিয়ে নিতে পারবে। তো দেখো বন্ধুরা, আমি তোমাদেরকে একটু ধুয়েও দেখিয়ে দিচ্ছি কতটা চকচকে ঝকঝকে হয়ে গিয়েছে। একেবারে কিন্তু নতুন প্লেটের মতোই মনে হচ্ছে যে আমি এখানে একটা নতুন প্লেট নিয়ে এসেছি, কিন্তু না বন্ধুরা, এটা কিন্তু সেই দাগালা প্লেটটাই। দেখো সামান্য ডিমের খোসা দিয়ে আমি কতটা সুন্দরভাবে চকচকে ঝকঝকে করে নিয়েছি। তো বন্ধুরা, আশা করবো আজকের এই ভিডিওটি কিন্তু তোমাদের প্রত্যেকের জন্য খুবই মূল্যবান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও।